কিন্তু রাজনৈতিক কর্মী রাজনৈতিক জীবনে লড়াই শেষ হয়ে যায় না। আমরা বাংলাকে নিশ্চিতভাবে নিরাপদ রেখেছি। অভিষেক লড়াই করেছে যে কিভাবে বাংলার দাবি দাওয়াকে নিয়ে আসা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে তাদের জানিয়েছেন, কিন্তু বাংলাকে বঞ্চনা করে যাচ্ছে। সে আজ যে লড়াই, সেই লড়াই দেশ বাঁচানোর লড়াই, সেই লড়াই আমাদের দেশকে সুরক্ষিত রাখার লড়াই, যে লড়াই সাম্প্রদায়িক শক্তি আজকে খুঁড়ে খুঁড়ে খেলেছে। এখানে বাংলায় আমরা কোনোদিন ভাবতে পারি ইউপির মতন যে যখন কেউ হকার বা দোকানদার তার নিজের নাম লিখে রাখতে হবে যে কোন সম্প্রদায়ের মানুষ কোন সম্প্রদায়ের দোকান থেকে কিনবে, সেইটা আজকে সুনিশ্চিত করতে হবে। এইভাবে ডবল ইঞ্জিনের সরকার চলছে। অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার দেশকে একবার এই আরএসএস ভাঙন দিয়েছে, আমরা তার যে করে হোক রুখব। তাই যে কথা বলছিলাম যে আমাদের লড়াই মানুষের স্বার্থে লড়াই, আমাদের লড়াই দেশ সুরক্ষার লড়াই, আমাদের লড়াই একসাথে থাকার লড়াই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। ঠিক যে আমরা যেরকম দুর্গাপুজো আসছে আমরা সবাই মেতে যাব, কালী পুজোয় আমরা সবাই মেতে যাব, ঈদে আমরা সবাই মেতে যাই। কিছুদিন আগের মহরম গেছে পেয়েছি, আবার ক্রিসমাস আসছে, আমরা সবাই সেই নিয়ে আনন্দ উৎসব করব। কিন্তু তার মাঝখানে তৃণমূল কংগ্রেসের একটা বড় দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে দেশ রক্ষার দায়িত্ব। আমরা ভারতবর্ষকে সাম্প্রদায়িকতার আগুন, যে অন্ধকার, সেই অন্ধকার থেকে দূর করবই, দূর করবই, দূর করবই।